আসসালামু আলাইকুম। ঈদের মিষ্টান্ন রান্না করছি আমি লাচ্ছা সেমাই। এই লাচ্ছা সেমাই আমার খুব পছন্দের সেমাই। এক লিটার দুধ, গরুর দুধ, তরল দুধ, নর্মাল টেম্পারেচারের পাত্রে নিয়ে নিলাম। শুধু দুধ দিলেই ভালো লাগে না, এর সাথে একটু গুঁড়ো দুধ আমি দিয়ে দিই, যাতে দুধের পরিমাণটা সুন্দর হয়, থিকনেসটা ভালো আসে এবং ইয়ামি হয়। এই দুধটা জাল করে করে নিয়ে উষ্ণ উষ্ণ গরম দুধে আমি পাউডার দুধ দিয়ে দিয়েছি দুই চামচ, যাতে দুধটা আরও ঘন হয়। দিয়ে দিলাম চিনি স্বাদ মতো, যে যেরকম চিনি খাবেন, আমি স্বাদ মতো চিনি দিয়ে নিলাম। নিয়ে দ্রুত বেগে দুধটাকে নাড়ার চেষ্টা করছি। একটু দিয়ে দিলাম এক চিমটি লবণ, কারণ লবণ দিলে মিষ্টি মিষ্টিটা একটু মুখে ধরে এবং মিষ্টির গাঢ়ত্বটা খুব বেশি হয়। তো অনেকে খান না, অনেকে স্কিপ করেন, সেটা তার ব্যাপার। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমার গাছের তেজপাতা। বলবেন যে সবুজ সবুজ এগুলো কি? এগুলো গাছের তেজপাতা, আমার ছাদ বাগানের তেজপাতা, চারটা ছোটো এলাচ মুখটা ফাটিয়ে দিয়েছি, আর দুই তিনটা দারচিনির পিস। বাস, একটু দুধটা ভালো মতো জাল করতে হবে, চিনির গন্ধটা যেন না থাকে এবং পাউডার দুধের গন্ধটাও যেন না থাকে। এই জাল করতে করতে এই কয়েকটা বলক বলি আমরা, এই যে দেখেন একদম ফিকা চলে আসতেছে উপর দিকে। এই সময় লো হিট রাখতে হবে এবং বারবার নাড়তে হবে। এইভাবে কয়েকবার আমি দুধটা জাল করে নিয়েছি। বারবার জাল করছি, বারবার বয়েল করছি, বারবার চুলার হিটটা কমিয়ে দিচ্ছি। এই কমায় কমিয়ে দিব, আবার দেখেন উঠছে এইরকম। এটা খুব একটা ডেঞ্জারাস অবস্থা, কারণ এই সময় বিপজ্জনক পরিস্থিতিতে থাকতে হয় রাঁধুনিকে, খুব সতর্ক রাখতে থাকতে হয় যেন এটা উপচে না পড়ে। তো আমি খুব সতর্কতার সাথে এই কাজটা করেছি। আমার কাছে এই এই ঘটনাটা বারবার ঘটতে থাকে, তাই আমি সব সময় এই মুহূর্তটা একদম চুলার পাশে থাকার চেষ্টা করি এবং সাথে সাথে আমি চামচটা দিয়ে নাড়াচাড়ার চেষ্টা করি এবং চুলাটা লো হিটে করে দিই। মোটামুটি দুধটা জাল হয়ে গেছে এবং থিকনেসটা চলে আসছে। আমি এবার একটা কাচের পাত্রে লাচ্ছা সেমাই দিয়ে দুধটা মোটামুটি একটু ঠান্ডা করে, তৎক্ষণাৎ গরম দুধ দেইনি, দিলে লাচ্ছা সেমাইটা পুরোটাই গলে যাবে। একটু দুধের মানে গরম ভাবটা একটু কমিয়ে নিয়ে তারপরে আমি এটার মধ্যে ঢেলে দিলাম। এটা ফুলে উঠবে এবং সুন্দর হবে। দিয়ে দিব সিডলেস কিশমিশ, যার মধ্যে কোনো বিচি নাই। এই সিডলেস কিশমিশটা আমার খুব পছন্দ, কিশমিশ না দিলে ভালো লাগে না। কিশমিশের মধ্যে বিচি থাকলে কটকট শব্দ হয়। দেখেন খুব সুন্দর হয়ে গেছে, একদম সুয়েফ হয়ে গেছে, ভিজে গেছে লাচ্চাটা। এরপরে আমি এটাকে গার্নিশ করার জন্য আর একটু দিয়ে দিব এই যে বাদাম, কাজু না পেস্তা, পেস্তা বাদাম বোধ হয় এটা, পেস্তা বাদাম। বাদামের মধ্যে আমার উলট পালট হয়ে যায়, কাজুকে বলি পেস্তা, পেস্তাকে বলে কাজু, কাঠবাদাম, এলোমেলো হয়ে যায়। যাই হোক, দিয়ে দিলাম, দিয়ে ঢেকে দিলাম। বাস, হয়ে গেল আমার লাচ্ছা সেমাই। বন্ধুরা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে সুন্দর একটি কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।